আজকে বাইরে বেরিয়ে অনেক শান্তি পেয়েছি। এখন কটা বাজে? আরে জানিস না, গরমে লুচি খাওয়ার আজকেই টাল পড়েছে। খাবার দাবার রেডি, তিনটে প্লেট এই যে বেড়ে ফেলেছি থালায়, যে এখন এসি ঘরে। এই হচ্ছে রাত্রির বলতে এখন সাড়ে সাতটা বাজে, বানাচ্ছি চা। আমি খাবো দুধ চা, আর অরূপের জন্য বানিয়েছি লিকার চা। চাটা দিয়ে আসবো, না হলে ঠান্ডা হয়ে যাবে। আর আমি একটু মুড়ি চানাচুর খাবো দুধ চা দিয়ে। তাহলে বুঝতে পারছো কি পরিমাণ গরম পড়েছে, আরও গরম লাগবে, কিন্তু কি করব, খেতে ইচ্ছা করছে, খেতে হবে, কিছু করার নেই। আজকে মনে হয় একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এমন পরিস্থিতি গরমের কথা কি বলবো। আজ হচ্ছে শনিবার, তা ও খাবে লিকার চা, কিন্তু কিছু করার নেই। আমার জানি না এত গরমে কেন দুধ চাও খেতে ইচ্ছা করছে, আর চানাচুর মুড়িও খেতে ইচ্ছা করছে। চানাচুর এক বাটি চানাচুর নিয়ে এই কিছুক্ষণ আগে খেয়ে উঠলো আর খেলা দেখছে। যাই চাটা দিয়ে আসি, আর আমারটা ঢেলে পরে আমি নেব, কেননা ঠান্ডা হয়ে যাবে না হলে। গুড ইভিনিং, এখন বাজে আটটা। আগে তো দেখলে চা খেলাম, মুড়ি টুড়ি খেলাম। আজকে সকাল থেকে কোনো ভিডিওই করিনি, এই এখনই স্টার্ট করেছি। যেহেতু সকালবেলায় আজকে এত গরম চিন্তাই করা যায় না, অন্য দিনের গরমটা সহ্য করা যায়, আজকে প্রচুর ঘাম হচ্ছে আর সেই জাস্ট নেওয়াই যাচ্ছে না। আবার তার মধ্যে একটু বেরোতে হবে, এখন একটু বেরোবো, কিছু কাজ আছে, আর একটু দেখি রাজার জিমেও যাব। টোটাল মিলে ঘুরে ঘাড়ে আসি, বাকিটা তোমাদের পরে বলছি। চলো কাজটাকে কমপ্লিট করে আসি। আজকে বাইরে বেরিয়ে অনেক শান্তি পেয়েছি, মানে আগুনের হলকা ছিল এতদিন, কম বেশি আমাকে বাইরে বেরোতে হয়েছে, কিন্তু এত আগুনের তাপ ছিল। আর আজকে শরীরে কি বলবো ঘাম হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু হাওয়াটা দারুণ, মানে এত ঠান্ডা হাওয়াটা যা এই পাঁচ ছ দিন ধরে আমি পাইনি। কম বেশি আমাকে বেরোতে হয়েছে, হাওয়াটা দারুণ। পরে পরে নষ্ট, এটা একশো কুড়ি বলছে। আর আপনার তো এই যে এটা কি থেকে থেকে নোংরা হয়ে যাচ্ছে, এগুলো পুরো নোংরা। আচ্ছা এটা একটু কম করুন, তারপরে নিয়ে যাবো আমি, ঠিক আছে? আচ্ছা ফ্রেশটাই নিন, ভালো দেখে দিন। হ্যাঁ কত করে তাহলে এটা একটু কমের মধ্যে একটু কম করুন। ঠিক আছে না? চলে এসেছি বাড়িতে। ওই টবটা আমার কেনার খুবই দরকার ছিল, অনেক দিন ধরেই ভাবছি, কেননা আমার যে অ্যালোভেরা প্ল্যান্টটা রয়েছে যথেষ্ট বড় হয়ে উঠেছে। একটু জল টল দিলে ছায়া পেলে ওদের তো এমন কিছু পরিচর্যা পরিচর্যা করতে হয় না, একটুতে বড় হয়ে ওঠে। এবার দরকার হয়েছে টব থেকে পুরো ছাড়িয়ে চলে যাচ্ছে। এবার টব একটা বড় টব হলে আর একটু মাটি হলে জিনিসটা বেশ বেটার হবে। আমি ওই চিন্তা করেই গেলাম যে গরম রেগুলারই, কিন্তু আমি এই কয়দিন সত্যি বাইকে যেতে যেতেও বলছিলাম, বেরোচ্ছিলাম, মানে শরীরে কষ্টর ব্যাপারটা ছিল না, আজকে মারাত্মক কষ্ট। প্রয়োজন ছাড়া কারোর বেরোনোই উচিত না, যা গরম পড়েছে। আর কিছু কসমেটিক্সও কিনে নিয়ে আসলাম, কসমেটিক্স দোকানে গেছিলাম, এগুলো আমার কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে, যাই হোক প্রয়োজন ছিল হয়ে গেল, তাও ভালো। বাইকে গিয়েছিলাম, ফার্স্টে আমাকে বললো তুমি হেঁটে হেঁটে যাও, আমি একটু মানে বন্ধুদের সাথে দেখা করে আসি। রেগুলার মর্নিং ওয়াকে যায়, এখন ভালো জমেছে বেশ মর্নিং ওয়াকের একটা গ্রুপ, বন্ধুত্ব। ওই বন্ধুত্ব কোনো বয়সের লেভেল নাই, কেউ ওর থেকে অনেকটা বড়, কেউ অনেকটা ছোট, কেউ সমবয়সী, ভালোই আনন্দ করে। সকালবেলা রেগুলার চাটা খেয়ে প্রায় তো দেড় ঘন্টা হাঁটা বসা, তারপরে বাড়িতে আসে। যাই হোক, আর রাজার জিমে যাব, জিম থেকেও একটু ঘুরে আসলাম, দরকারও ছিল ওই সমস্ত কাজ। রাজাও কি মানে ওয়ার্কআউট করছে, আমি একটু ভিডিও করে নিয়ে এসেছি, তোমরা দেখতে পারবে, তাহলে বুঝতে পারবে। আর আংটির কথাটাও তোমাদের বলি, ওই যে আংটিটা, সত্যি কথা বলতে কালকে বারাসাত পিসি চন্দ্রতে যে আংটিটাকে পুরো কাটতে হয়েছে, আর সবসময় সব কিছু দেখবে ভিডিও করা যায় না, মনটাও যথেষ্ট খারাপ ছিল। এত সুন্দর একটা জিনিস সেটাকে যদি কেটেই এবার ভ্যালুয়েশনে রাখতে হয়েছে, ওটা পরিবর্তে যাই হোক অক্ষয় তৃতীয়ার সময় কিছু একটা আনবো, সে তো আনবো, কিন্তু আংটিটা চলে গেল শখের। আর সবচেয়ে বড় কথা গুড্ডুর হতো ভালো হাতে, এবার গুড্ডু পরতে পারতো, আমার নিজেরই খারাপ লাগছে, কিন্তু কি করবো, আমি ঢুকিয়ে ফেলেছি। অ্যাকচুয়ালি আমার ওয়েট বেড়ে গেছে, সেই কারণে আমার আঙুলে ঢুকে গেছে আর বেরোচ্ছে না। আমার প্রতি মুহূর্তে আমি জানি না এরকম দু কিলো এক কিলো এরকম করে ওয়েট বাড়তেই থাকে, এখন একটু বাড়াই আছে যেহেতু এক্সারসাইজ কিছুই হচ্ছে না, কি আর করা যাবে। গুড্ডুকে বললাম তুই নতুনত্ব কিনিস যখন হবে। আর আমার একটা পলাও সেই সেম কেস হয়েছে, পলাও দুটো পলা পিসিচন্দ্রের ছিল, হাতে ঢুকছে না, পলার ডিজাইনগুলো এত ভালো ছিল, সেই দুটো আমি পুরো মানে তোমাদের একদম সোনাটাকে পুরো বাড়িতে এনে রেখেছি ক্যাশ করে, মানে ওরা বিল দিয়ে দিয়েছে। আর ওই মিলে দেখি অক্ষয় তৃতীয়ার সময় কিছু একটা কিনবো, যা কিনে না কিনি তোমাদের দেখাবো। চলো অনেক বক বক করলাম, এখন একটু রেস্ট করি, আবার খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন তো আপাতত কেউ বাড়িতে।
আরে জানিস না, গরমে রুটি খাওয়ার আজকেই তাল পড়েছে। আর এতদিন ধরে রুটি খাচ্ছি, হ্যাঁ এখানে এতদিন ধরে রুটি খাচ্ছি, আর হচ্ছে একটু ভাত খাই আমি, আমি রুটি খাই না, রুটি খাই ওর বাবা আরো মানে রাজা। আর আমি ভাবলাম কি আজকে একটুখানি খাবো, আজকেই মারাত্মক লেভেলের গরম পড়েছে, আমি কি করবো বল, মাখা রয়েছে বেশি না, আমি দুটো খাবো, রাজা বাবা ডায়েট করছে, রাজা দুটো খাবে, আর হচ্ছে ও তিনটে খাবে। ও অরূপ বলে আমাকে চারটে দিও, রাজা বলেছে মা দুটো দাও, একদম চারটে দেবো না। আমি বলেছি না না তিনটে দেবো, তিনটে। এই নিয়ে লগত চলছে, আর বলিস না। তুমি একটু ভাজো। আর দূর বড় বড় লুচি করেছি, চারটে খেলে এমনি মোটা হয়ে যাচ্ছে।
দুটো রুটির সমান, দুটো রুটির সমান।
হ্যাঁ দুটো রুটি। আমি লুচিটা বড় বড় করি, আমাদের মা যেমন একটু ছোট ছোট করতো, আমি একটু বড় বড়ই গো। ও চোদ্দটা না চারটে দেবো না, তিনটে খাবো আমি।
সবাই বলছে চারটে দেওয়া উচিত।
দুটো আমার ছেলে মেনে যাচ্ছে, এ কিছুতে পারে না, এক বাটিতে চানাচুর নিয়ে খাওয়া হয়ে গেছে। আমি তো দাদাও তোমার চানাচুর আছে খাওয়ার প্রশংসা করছে পাবলিক। কথাবার্তা এতক্ষণে হলো, সঙ্গে লুচিগুলো বেলা হয়ে গেল। এবার ভাজার দায়িত্ব দিয়েছি একজনকে, চলো ভাজছে। যা গরম, বললাম একটু ভেজে দাও, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, আর খেতেও লেট হয়ে যাবে। এখন দিদিও খাওয়া দাওয়া করবে, আমরাও খাওয়া দাওয়া করবো।
ডিম একটু।
লুচি ভাজা কমপ্লিট। এখন হচ্ছে তিনটে ডিম একসাথে ডিম ঝুড়ি হবে। হ্যাঁ গরম লুচির কড়াই না, এতক্ষণে গরম হয়ে গেছে, গরমই রয়েছে, একসাথে দিয়ে ভাজা হবে। পেঁয়াজ টেয়াজ আর গরমে দিয়ে দরকার নেই। এবার লুচিটা আমি বেড়ে ফেলি, তারপরে আমরা খাওয়া দাওয়া সারি। বাজতে গেছে সাড়ে দশটা। তিনটেই গুলিয়েছো তো একসাথে? খাবার দাবার রেডি, তিনটে প্লেট এই যে বেড়ে ফেলেছি থালায়। যে এখন এসি ঘরের মধ্যে খাবো, এখানে মারাত্মক গরম, খাওয়ার মতো না। লুচি, ডিম ঝুড়ি আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত। এই হচ্ছে আজকে রাত্রের মেনু। খাওয়া দাওয়াই কমপ্লিট হলো। আর তোমাদের কাছে বলে ফেলেছিলাম আজকে শনিবার, কিন্তু না, আজকে শুক্রবার। গরমে মাথায় কাজ করছে না সত্যি কথা বলতে। এখন হুট করে মনে পড়লো কালও তো শনিবার, কালকেও আমরা মাছ খাবো। আমার শুধু মনে হচ্ছে সানডে মানে কালকে আমরা ভেজ খাবো, এরকম একটা চলছে। যাই হোক, শুক্রবার তো সন্ধ্যাবেলা থেকে তোমরা সবই শুনেছো, ভিডিওটা করলাম। তাই
সন্ধ্যা থেকে কি কি করলাম সবই তোমরা দেখতে পেলে, এইটুকুই করেছি, আর যা করেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি। আর মোটামুটি আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটলো। আর আমরা যেদিন যেদিন তিন ভাই বোন কথা বলি বেশ ভালো লাগে, আর অনেকটা টাইম নিয়ে কথাবার্তা বলা হয়। সন্ধ্যা বলো রাত্রির বলো, রাত্রির বেলাটাই কথা বলা হয়। আর খাওয়া দাওয়ার মেনুটাও তো দারুণ ছিল, সবই দেখলে। ভিডিওটা তাহলে আজকে এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করো। আমার ভিডিও ভালো লাগলে নোটিফিকেশান চলে যাবে, পরবর্তী ভিডিও তোমরা দেখতে পারবে। আর হ্যাঁ, গরমে কিন্তু সবাই সুস্থ থেকো, প্রত্যেকের প্রত্যেকের কাজকর্ম করতে করতে হবে, না হলে খাওয়া দাওয়া বা আসবে কোথা থেকে আমরা সবাই জানি। তার মধ্যে শরীরকে সুস্থ রেখে সবাই সুন্দরভাবে থেকো।